বৌমা, বৌমা, ও বৌমা।
হ্যাঁ আসছি। আরে কি হয়েছেটা কি? হ্যাঁ তখন থেকে চিল্লাচিল্লি করতেছে।
আরে বাবা, সকাল ভোরে গেছি কাজে, বেলা হয়েছে কত, আমার তো খিদে লাগছে মা।
ও খিদে লাগছে না? কিন্তু খাওয়া দাওয়া তো নাই আব্বা, যা ছিল সব খেয়ে ফেলছি, আর বাকি যেটুকু ছিল ওই কুকুর বিড়ালকে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো তোমার বেশি খেলে পেট খারাপ হবে না।
Cut cut.
কুকুরের পেটে ঘি হজম হয় না, না?
Rolling 3 2 1 0 যাবো কোন ট্রেন?
চালাবো না তো। কার যাবো?
হ্যাঁ না,
আমার থেকে, আমার থেকে।
সব ডাইনি খাচ্চন্নি।
যা ছিল সব খেয়ে ফেলছে।
ও এখান থেকে দেবো।
Rolling 3 2 1 0 action.
ও খাবার, খাবার তো নাই, যা ছিল সব খেয়ে ফেলছি, আর বাকি যেটুকু বাকি ছিল ওইটুকু তো কুকুর বিড়ালকে দিয়ে দেওয়া হয়ে গেছে আব্বা। এখন আবার পরে যখন রান্না হবে দর।
মারে, আমি তো মানুষ, সকালবেলা গেলাম কাজে, আর
কি হয়েছে বাসার কাম করে না?
Rolling 3 2 1 0 action.
মারে আমি তো একটা মানুষ, সকালবেলা কাজে গেলাম আর তুমি আমার ভাতটা রাখলে না, কুকুর দিয়ে খাওয়াই দিলে মা, এটা কি তুমি ঠিক করছো কও?
শোনেন আব্বা, বয়স হয়ে গেলে না বেশি খাইতে হয় না, বেশি খেলে তো আর পেটের সমস্যা হইতে পারে, তাই ভাবলাম একটু কম কম করে খান, পেটটা একটু শুকুক, বুঝতে পারেননি?
বুঝেছি মা, আমি বুঝেছি, আমি তো আর ছোট মানুষ নয়, আমি সব বুঝি। আচ্ছা
আচ্ছা যাই হোক,
Rolling.
আমার তিন দেবো, আমার তিন দেবো, আব্বা তিন দিবি।
হ্যাঁ আপনি থেকে দিন।
ওই যে ভাত তো নাই, শেষ হয়ে গেছে, ওখান থেকে যাবো।
হ্যাঁ রোলিং, হ্যাঁ রোলিং অ্যাকশন।
ও ভাত, ভাত তো এখন নাই আব্বা, যা ছিল আমরা তো খেয়ে ফেলছি, আর বাকি যেটুকু ছিল ওটুকু তো কুকুর বিড়ালকে দিয়ে দেওয়া হয়ে গেছে। আসলে ভাবছিলাম আপনি হয়তো এখন আর আসবেন না।
মারে, আমি তো মানুষ, সকালবেলা গেছি মাঠে, এতটি পান্তা যদি রাখতে, আমি সকালবেলা মাঠে গেছি, আর যদি দুটি পান্তা যদি রাখতে তাও তো আমি এখন খাইতাম। আমার যে গা কাঁপতিছে খিদে লাগে।
আসলে আব্বা হয়েছে কি, আমি ভাবলাম আপনার বয়স হয়ে গেছে, আর এই বয়সে বেশি খেলে না পেটের সমস্যা হয়ে, তখন আবার ডাক্তার দেখানো, ওষুধ কিনা, আরো কত ঝামেলা, সাথে কিছু টাকা খরচ হবে, তাই ভাবলাম একটু পেটটা শুকায় রাখেন।
আমি বুঝি মা সব। আচ্ছা
হয়েছে, এটা দেন।
Cut.
সুচনা আপু ডায়লগ তো নেই, যাও।
Rolling. 3 2 1 0 action.
ও খাবার, খাবার তো নাই, যা ছিল আমাদের খাওয়া দাওয়া তো শেষ, আর বাকি যেটুকু ছিল কুকুর বিড়ালকে তো দিয়ে দিয়েছি।
মারে, আমি সেই সকালবেলা মাঠে গেছি, কত বেলা হয়েছে, আমি তো মানুষ, আমার তো খিদা লাগে।
তাই শোনেন, দুই চার রক্ত না খেলে না মানুষ মারা যায় না। কি এমন কাজ করছেন? হ্যাঁ ওই তো কাজ করছেন, মাটি একটু যায় ভুঁড়িটা নিয়ে আইছেন, দেন এটা। বাড়িতে বাজার থাকলে তো রান্না করবো, বাড়িতে বাজার ফুরায় গেছে, বাজার নিয়ে আসতে হবে। এখানে দাঁড়ান, ব্যাগ নিয়ে এসে দিই।
Suchona বসেন।
তুমি দাও, নাহলে কেউ আসেন না।
Rolling action.
মারে, আমি সকালবেলা বাজারে গেছি, কত বেলা হয়েছে, এ পর্যন্ত আমি খাই নাই। আমি তো একটা মানুষ।
আই চুপ করেন তো, দুই চার রক্ত না খেলে না মানুষ মারা যায় না। পারলে পেটটা একটু শুকায় রাখেন। আর তাছাড়া বাড়িতে তো বাজার নেই, বাজার আনতে হবে তো। তখন থেকে অপেক্ষা করছে আপনি আসবেন, বাজার করবেন, তারপর রান্না করবো, তারপর খাইতে দিব। দুই একটা খানে তাতে কি হয়েছে? হ্যাঁ এখানে দাঁড়ান, বাজার ব্যাগটা নিয়ে আসি, বাজার করে নিয়ে আসবেন, রান্না করবো, তারপর খাবেন। যত সব শুরু করছে। খেলে না মানুষ মারা যায়।
অত রাখলে অত একটু রাগ আছে।
ভ্যাংসা দেন খালি রে ভাই।
শয়তান ওখান থেকে কত অত ডায়লগ।
অ্যাকশন।
এখানে দাঁড়ান, বাজারের ব্যাগ আছে, বাজার নিয়ে আসবেন। ধরেন বাজারের ব্যাগটা নিয়ে সোজা কালামের দোকানে যাবেন, ওখান থেকে যায় বাজারগুলো নিয়ে আসবেন। আর প্রতিদিন তো আপনাকে বলে দিতে হবে না কি কি বাজার লাগবে। যান।
আচ্ছা মা, আমি যাচ্ছি।
সবসময় পাইছে শুধু ন্যাকা কান্না, ন্যাকা কান্না, অসহ্য।
এই এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কোনো কথা না কয়ে তোর এই বলিগুলি শুনতেছিলাম। এই তোর মাথায় বুদ্ধি শুদ্ধি কবে হবি রে?
আমি আবার কি করলাম?
কিচ্ছু করনি শোনা ময়না, কিচ্ছু করনি। আমি খালি বলতেছি কি, এই আপদ তুমি কতদিন ঘরে পালবা? মা
মা, আমি তো ওনাকে বসা বসায় রাখতেছি না। ওনাকে
অ্যাকশন।
মা, ওনাকে তো আমি বসায় বসায় রাখতেছি না, ওনাকে দিয়ে তো বাড়ির সমস্ত কাজ করাচ্ছি, তাহলে সমস্যা কি?
অনেক সমস্যা আছে, যা এই তোর এই খোলা মাথায় কখনো ঢুকবি না, বুঝতে পারছিস?
শয়তান হচ্ছে। আমি আবার কি করলাম? হ্যাঁ, আপনাকে তো আমি বসায় বসায় খাওয়াচ্ছি না, ওনাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাচ্ছি।
তাই আপনি কিচ্ছু বুঝতেছেন না, বুঝবেন কি করে? আপনার এই খুলসা মাথায় কিচ্ছু ঢুকবি না।
আরে বাবা, সমস্যাটা কি সেটা তো খুলে বলবা।
শোন, এই যে বুড়া পালতিছিস, হ্যাঁ, এই বুড়া তো দুদিন পরে অসুস্থ হবি, আর অসুস্থ হইলে যে বিছনায় পিসাব পায়খানা করবি, ওগুলি কে পরিষ্কার করবি? তুই? হ্যাঁ, আর অসুস্থ হইলে সে বৃদ্ধ মানুষের পিছনে কত টাকা পয়সা যায় তোর জানা আছে? হ্যাঁ,
মা আমি তো এইভাবে ভেবে দেখিনি।
তা ভাববা কেন? মায়ের উপরে ছেড়ে দিয়ে রেখেছ,
এখন কবে যা যা ডায়লগ। আরে মা আমি আবার খেলাম, ওনাকে তো আমি বসায় বসায় খাওয়াচ্ছি না, আর তাছাড়া ওনাকে দিয়ে তো এই সংসারের সমস্ত কাজই করায় নিচ্ছি, তাহলে সমস্যা কি?
কোনো সমস্যা নাই। সমস্যা কি তুমি তো বুঝবা না, তোমার এই খোলা মাথায় কিচ্ছু যাবে না। আরে এই বুড়াটাক যে তুই এই বাড়িতে রাখছিস, হ্যাঁ, দুই দিন পরে যে বৃদ্ধ হবি, হ্যাঁ, বিছনায় পড়ে যাবি, পিসাব পায়খানা করবি, এগুলি কে পরিষ্কার করবি? তুই?
না না আমি কেন পরিষ্কার করতে যাব?
তা কেন যাবা? আর তোমার মাথায় তো সেই বুদ্ধি নাই, তার জন্য তো তোমার মা আছে, তাই না? তোমাকে বুদ্ধি দিবি, তুমি সেই বুদ্ধি মতো চলবা। আরে এই বৃদ্ধটাকে তাড়া, না হলে দুই দিন পর বিছানা যখন পড়ে থাকবি তো। আর এই যে বৃদ্ধ হওয়ার পরে যতটা ওষুধপত্র লাগে তার খরচ কত তুই জানিস? তোর জানা নেই। এই যে জামাই সাহেব বিদেশ থেকে টাকা পয়সা পাঠায়, এই টাকা পয়সাগুলো ও তোর প্যাম্পাস কিনতে কিনতেই চলে যাবে। তার জন্য তো তোমার মা আছে বেঁচে।
মা শোনো না, বলতেছি কি, তুমি বলো না তাহলে এখন কি করব?
তোমার মাথায় তো কিচ্ছু নাই, তাই না?
শোনো মা, টাকা পয়সা খরচ হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই গোমত না আমি চিনতে পারবো না, আর ওনার সেবা আমি করতে পারবো না।
তাহলে বুদ্ধিটা নিয়ে এখন এইভাবেই খোলা মাঠে বুদ্ধি দেব না তোর কানে কানে বুদ্ধি দেব, তুই বল।
হ্যাঁ বলো। আচ্ছা বলো না একভাবে। বুঝতে পারছি মা। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি যেভাবে বলছো না ঠিক তোমার কথা মতোই কাজ হবে, দেখো।
দেখবো নে কত পারেন। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। তো সত্যি আমি বোকা, সবসময় মা শুধু আমাকেই রাগ করে, এই বুড়োটার জন্য যত সব।